পরকীয়ার সাইক্লোনে আরো একটি সংসার তছনছ, বেঘোরে প্রাণ হারালেন এক গৃহবধূ। জানা যায়, দশ বছরের সন্তান ও স্বামী ফেলে এক পাইপ মিস্ত্রির সঙ্গে পালিয়ে গিয়েছে এক সুন্দরী গৃহবধূ।
সতেরো তারিখ রাত্রেবেলা কীর্তনে গেছিল, মনসা কীর্তনে।
যে যার সাথে সে চলে গেছে তার নাম কি?
তার নাম হলো রাজেশ দাস।
হ্যাঁ, তারপর
তার বাড়ি হয়েছে তামসাবাড়ি। মানে আমার লাইফটা শেষ।
রাজেশ দাস নামে বিবাহিত যুবক পাইপলাইনের কাজ করতে করতে গৃহবধূর সঙ্গে তার গড়ে ওঠে মধুর সম্পর্ক। কিন্তু মধুর সম্পর্কের শেষ পরিণতি হৃদয় বিদারক। সতেরো দিন পর উদ্ধার মহিলার মৃতদেহ। ঘটনা সোনামুড়া ধলিয়ার লস্কর পাড়া এলাকায়। মহিলার স্বামী জানান,
কোন হসপিটালে?
সোনামুড়া হসপিটালে জল দিত, জলে জল
হুম।
অ্যারাউন্ড দশটা পনেরোতে মহিলাকে মহিলার নাম ফাল্গুনী বর্মন।
বাড়িতে কাজ করতো, আবার হসপিটালে সোনামুড়া হসপিটালে জল দিত, জলে জল টল দিত।
কোন হসপিটালে? হুম।
এই সুবাদে তার লগে পরিচিত। হে আমার বাড়িতে যাইতে চাইতো, আমার বউয়ের সঙ্গে হের কি যে হয়েছে আমি এটা বলতে পারি না, কেমনে ইয়ে হয়েছে। এই আমার বউরে ফাঁসলে ফাঁসলে নিচে। এরপরে বিগত আজকা ষোলো সত্তর দিন পরে আজকা খবর পাইছি, থানা থেকে ফোন করছে, তারা পাওয়া গেছে। এরপর থানাতে গেলাম, যাওয়ার পরে হের মিসেসও দেখলাম হেরে আমার বউরে গালিগালাজ করছে বা এই ধাক্কা ধাক্কি দিছে দিছে দিয়ে দেখলাম। এরপরে আমরা স্যারের কাছে লইয়ে যাও, তো বাড়িতে আনলাম। আমার মনে হয় মানসিক অত্যাচারের জন্য আমার বউ ফাঁসি দিয়েছে।
তার জন্য কাকে দায়ভার করছেন?
আমি তার এটার জন্য আমি রাজেশ দাসকে আর রাজেশ রাজেশ দাসের বউকে আমি দায়ী করছি।
সতেরো দিন আগে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পেশায় পাইপ মিস্ত্রি রাজেশ দাস নামে এক বিবাহিত যুবকের সঙ্গে উধাও হয়ে যায় ওনার স্ত্রী। কিন্তু পরকীয়া প্রেমের উন্মাদনা কমে আসতেই গৃহবধূ থেকে একটু একটু করে দূরে সরে আসার চেষ্টা করতে থাকে ওই বিবাহিত যুবক। অবশেষে সতেরো দিন পর ফিরে আসেন স্বামীর ঘরে। কিন্তু সতেরো দিনের মধ্যেই পরকীয়ার চরম মূল্য দিতে হলো ওই গৃহবধূকে। স্বামীর বাড়িতে উদ্ধার তার মৃতদেহ।
আপনার স্ত্রীর নাম?
আমার স্ত্রীর নাম হচ্ছে ফাল্গুনী বর্মন।
কত বছর আগে বিয়ে হয়েছে আপনার?
আচ্ছা, আমরা বিয়ে হয়েছে আচ্ছা চোদ্দ বছর।
আর আপনার ছেলে সন্তান রয়েছে কি?
আমার মেয়ে একজন আছে, এগারো বছর,
কত বছর হবে? এগারো বছর।
ক্লাস ফাইভে পড়ে।
Class five.
থানা থেকে ফোন করছে, আপনার মিসেস পাওয়া গেছে, আপনি আইন। আমরা আমি আমার বাইরে বাইরে লইয়ে আমি গেছি, যাই হেরে কইতাছি হেরে আইতো, হে আইতো না।
হুম।
এরপরে আমরা অনেক ইয়া টিয়া করেছি, এরপরে আনছি হেরে বাড়িতে। বাড়িতে আওয়ার পরে হে ঘরে গেল, ঘরে যেয়ে সেটা আমি থানাতে একটু কাজ আছিল, কাজের পরে এই কাজটা সাইডে আমি বাড়িতে আইতাছি, এর মধ্যে হের ভাই কইতাছে আইতাছে, তাই হের বাইরে আমি রাস্তা থেকে আগে নিতে নিয়েছি, নিয়ে আসি বাড়িতে গেছি। বাড়ি যেয়ে দেখি দরজা বাড়ি, আর তারাও ডাকতেছে, আর বাড়ি ঘরের তারা কোনো রেসপন্স দেয় না।
হুম।
এরপরে আমি আমার বাইরে কইলাম যে দরজাটা ভেঙে ভেঙেলা। এরপর দরজাটা ভেঙে এসে দেখে দিয়ে এমনি ঝুলে দিচ্ছে ফাঁকা ফাঁকার লোক।
হুম।
এরপরে আমি হসপিটালে নিয়ে নিলাম, আনার পরে মৃত্যু ঘোষণা করলো। তার কারণে আমার মানে আমার লাইফটা শেষ।
দেখ।
এই মৃত্যু আসলে খুন নাকি অন্য কিছু, উঠছে নানান প্রশ্ন। প্রেমিকে রাজেশ দাসের বাড়ি তামসাবাড়ি উত্তরপাড়ায়। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা গ্রহণ করে ঘটনার তদন্তে নেমেছে। বিশেষ প্রতিবেদন, tripura public opinion news.